লিজেন্ড প্রোটিয়াদের স্বপ্ন পূরণ করলেন এবি, আর নিজের জন্য রাখলেন এক অবিস্মরণীয় উদাহরণ। একশো তেতাল্লিশ গড়ে চারশো প্লাস রান, ফাইনালে সেরা সেরা হয়েছেন টুর্নামেন্টেও। তিনটি সেঞ্চুরি, ফাইনালে পাকিস্তানকে সরকার করা ইনিংস। একবারের জন্য কি মনে হয়েছে তিনি সাবেক? Mister three sixty degree, unpredictable, এমনি সাধে বলে না, অবসরের পরও যিনি সময়ের ধার ধারে না, এবি ডিভিলিয়ার্স তেমনই এক নাম। জাতীয় দলের হয়ে বড় কোনো ট্রফির স্বাদ না পাওয়া এই প্রোটিয়া কিংবদন্তি এবার দক্ষিণ আফ্রিকাকে এনে দিলেন সাবেকদের বিশ্বজয়ের স্বাদ। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস এর ফাইনালে তার বিধ্বংসী সেঞ্চুরিতেই পাকিস্তানকে হারিয়ে শিরোপা ঘরে তোলে দক্ষিণ আফ্রিকা। এবিডির ব্যাটিংয়ে ছিল চমক, যেন শুধু আনা নেওয়ারই খেলা। এর মাঝে প্রোটিয়ারা পেল শিরোপার ছোঁয়া। এজবাস্টনে অনুষ্ঠিত ফাইনালে আগে ব্যাট করে পাকিস্তান চ্যাম্পিয়ন্স বিশ ওভারে সংগ্রহ করে একশো পঁচানব্বই রান। সার্জিল ওমর, আসিফ আলী ইম্প্যাক্টফুল ইনিংস খেলেন, আর তাতেই লক্ষ্য দাঁড়ায় বড় হয়ে। সেই লক্ষ্য তাড়া করতে নামে বর্তমান টেস্ট চ্যাম্পিয়নশিপ দলটার সাবেকেরা। চিরচেনা মুখ, হাসি মামলা, তবে দ্রুত বিদায়ের পর দৃশ্যপটে উঠে আসেন এবি ডিভিলিয়ার্স আর জেপি ডুমিনি। দুজনেই এক বিধ্বংসী নাম, যেন দেখিয়েছেন ধ্বংসলীলা। ব্যাট হাতে চার ছক্কার খেলা, মাত্র ষাট বলে একশো বিশ রানের অপরাজিত ইনিংস খেলেন এবি ডিভিলিয়ার্স। বারোটি চার, ষাটটি ছক্কায় সাজানো ইনিংসটিকে বলা যায় ক্লাসিক এবি।